মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার। রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। চল মুজাহিদ বীর ফিলিস্তিনের বুকে, মসজিদুল আকসা ডাকে যে তোকে। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে যে তোকে। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে,
মসজিদুল আকসা ডাকে যে তোকে।
লড়ছে মুজাহিদ বীরের বেশে, লড়ছে মুজাহিদ বীরের বেশে, নেই যে তাদের কোন মরণের ভয়। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কতকাল মোরা রব পরাধীন। একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কতকাল মোরা রব পরাধীন। জীবন যতক্ষণ আছে গো মোদের, জীবন যতক্ষণ আছে গো মোদের, কুরবান করব খোদার রাস্তায়। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। এই দুনিয়ায় যারা সত্যিকারের মুসলমান সে কোনোদিন মরণের ভয় করে না। সত্যিকারের মুসলমান তাদের চেহারাতে, তাদের ইচ্ছাতে সবসময় মরণের তামান্না থাকে। শহীদ মৃত্যু যদি আল্লাহ দিয়ে দেয়, এই তামান্না সবসময় বুকে নিয়ে সবসময় আগে বেড়ে থাকে। এটাই হলো সত্যিকারের মুসলমান। মুসলমান অনেক রকম আছে দুনিয়াতে। কেউ দেখবেন এই দুনিয়াতে কেউ পিছনে বদনাম করনেওয়ালা, কেউ আবার ওই মানুষকে মানুষকে ঝামেলা লাগিয়ে দেনওয়ালা। মুসলমান একে অপরের বদনাম, এখন চারিদিকে দেখবেন কত রকম ফেরকা, এ ওর বদনাম গিয়ে অস্থির, ও ওর বদনাম গিয়ে অস্থির। কিন্তু এই শহীদি তামান্না অন্তরে নিয়ে ঘুরে বেড়ানো মুসলমান এখন ভারতবর্ষে, পশ্চিম বাংলায় কতজন পাবে? কতজন পাবে?
একবার যদি এই খুঁজে খুঁজে দেখা খুব জোর দুটো চারটে আমরা বলি শুধু, কিন্তু এই অন্তরেতে সেই শহীদি তামান্না রাখতে হবে যে সত্যিকারের মুসলমান সে কোনোদিন মরণের ভয় করে না। সে জানে কোরআনে যা আল্লাহ লিখেছে এই মরণের কথা, সকলকে মরণের স্বাদ চাখতে হবে। আজকে না হয় কালকে মরতে হবে, কাল না হয় পরশুদিন মরতে হবে, কিন্তু মরতে একদিন হবে। তো যে সত্যিকারের মুসলমান হবে সে সবসময় মরণের দাওয়াতকে কবুল করে রাখে, কখন আসবে আমি রেডি আছি। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোকে। শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোকে। জিহাদ করিতে চলো মজিবুল আলম, জিহাদ করিতে চলো মজিবুল আলম, জিহাদ করিতে চলো মজিবুল আলম। দিলে রাখিস না মরণের ভয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো masjid al aqsa. মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো masjid al aqsa. হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। নারায়ে তাকবীর।
আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল। আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল। কোকিলের গানে দিল গুনগুন সুরে গান করে পাখিদের ওই দল, পাখিদের ওই দল, পাখিদের ওই দল। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর, কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক
তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়। ফুলের সুবাসে দেখো কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়। পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার, পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক
তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
আমরা এই দুনিয়াতে এসেছি, আবার সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসেনি। যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। এই দুনিয়ার পরে আরো একটা দুনিয়া আছে, আখিরাতের দুনিয়া, কবরের দুনিয়া। সেখানে আমাদের আর মরণ হবে না, সেখানে চির অমর থাকতে হবে। আমরা যদি এই দুনিয়াতে ভালো কাজ করি তার ফল আমরা সেখানে পাবো। আমরা যদি খারাপ কাজ করি এই দুনিয়াতে, সেই খারাপ ফল সেখানে পাবো। আমরা জানি মুসলমান, কিন্তু আমরা জেনে শুনেও আমরা এই দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। তো কবি কি লিখছেন শুনুন। জন্ম মৃত্যু কবর হাসর, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান। জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান। নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান, তাজা করো ঈমান, তাজা করো ঈমান। ইবাদত বান্দেগি হবে বলো যে কার, ইবাদত বান্দেগি হবে বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, পাহাড় পর্বত ঝর্ণা ধারা বয়ে চলে নদী, বয়ে চলে নদী, বয়ে চলে নদী। মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, কবর বলছে আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। কবর বলছে আমি এমন একটি ঘর, যে দুনিয়াতে ভালো কাজ করবে, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলবে, তাকে আমি অনেক খাতির যত্ন করব আমার ঘরে যখন আসবে। আর দুনিয়াতে যদি পাপ কাজ করে আর আমার ঘরে আসে, তার জন্য আমি ভয়ঙ্কর হয়ে যাব। তো বলছে শুনুন, আমি এমন মহল গো ওই আধার আবার আলো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো। ওগো আমির ফকির বাদশাহ উজির যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ইমান দেখি, কবর বলছে আমি আমল আর ইমান দেখব। দুনিয়াতে তোমার অনেক জমি জায়গা ছিল, দুনিয়াতে তোমার লক্ষ লক্ষ টাকা ছিল, দুনিয়াতে 10টা লোক তোমাকে ভয় করতো, বাবু বাবু করে ডাকতো, ওসব আমি কিছুই দেখব না। আমি তোমার আমল আর ইমান যদি ভালো থাকে তোমাকে আমি অনেক খাতির যত্ন করব। তো বলছে শুনুন, আমি আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম। আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। তারপরে শুনুন, কবর বলছে এই দুনিয়াতে যত মানুষ আছে, যত ইনসান আছে, সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে। আপনাদের এখানে আজকের এই gojol অনুষ্ঠান হচ্ছে, আপনাদের বাড়িতে বাড়িতে অনেক কুটুম এসছে তো ভাই, হ্যাঁ? তো কবর বলছে এই দুনিয়াতে যত মানুষ আছে সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতে হবে। আপনি কোনো আত্মীয়র বাড়িতে যাবেন, কুটুম বাড়িতে যাবেন, খালি হাতে যেতে পারবেন? বাজার থেকে মিষ্টি বা ফল কিছু নিয়ে যেতে হবে। তো কবর বলছে আমার বাড়িতে যখন আসবে খালি হাতে আসলে হবে না, কিছু নিয়ে আসতে হবে। তবে বাজার থেকে কোনো খাবার নয়, আমল ইমান নিয়ে আসতে হবে। তো বলছে শুনুন, এই দুনিয়াতে সব আমার কুটুম, এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে। আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। আমি নেই না কারো, খাই না কারো, কবর বলছে আমি নেই না কারো, খাই না কারো, হই তবু বদনাম। নেই না কারো, খাই না কারো, হই তবু বদনাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম।
আল্লাহ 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 আ আ কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিক দিগন্তে
পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
গোল বলো ধরা সারা
জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা যদি কেউ কারোকে পছন্দ করি, সুন্দর দেখি না, আমরা বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। আবার কেউ কারোকে অতিরিক্ত যদি ভালোবেসে ফেলে, মহব্বত করে, বলে আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। আল্লাহর কি রে বলি না, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। একদম ওর কথাটা ঠিক, কাটা যাবে না। কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো না, তোমার ওই সুন্দর ভালোবাসার জিনিসটা কেন? যে যাকে ভালোবেসে ফেলে মনে করে হাই এ যদি পরিও আসমান থেকে নেমে আসে, মনে করি এর থেকে সুন্দর আর হবে না। হ্যাঁ, এই দুনিয়াতে ভালোবাসা এমন জিনিস। কিন্তু এই দুনিয়াতে আমারটা না, এই জ্ঞান উঠছে, এই দুনিয়াতে যে যাকে পছন্দ করে মনে করে এর থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই। কিন্তু একবার তাকে গিয়ে প্রশ্ন করো না, তোমার ওই সুন্দর ভালোবাসা জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি এই কথা না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ,
সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম, কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম, কারদারে সিজদা করে হুজাইফা কালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ আল্লাহ
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ।
নারে তাকবীর।